তাহলে হচ্ছে আমরা শুরু করতেছি। প্রথমে একটু খেয়াল করে আপনারা দেখবেন যে প্রথমে আমরা হচ্ছে লেটার থেকে শুরু করছি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরা তো জানি লেটার, লেটার তো আমরা জানি, বাট আমার পার্সপেক্টিভ হচ্ছে আপনাদের আমি যদি গ্রামার পড়াই, সো আপনাদের একেবারে বেসিক থেকে আমার হচ্ছে শুরু করতে হবে। ফর the reason আমি হচ্ছে কি করছি, একেবারে লেটার থেকে শুরু করেছি, ঠিক আছে? সো আমরা প্রথমে দেখবো হচ্ছে লেটার। আমরা সবাই জানি যে লেটার অর্থ কি। লেটারের বাংলা আভিধানিক অর্থ হচ্ছে কি বর্ণ, ঠিক আছে? বর্ণ, লেটার হচ্ছে বর্ণ। আমরা যদি আপনারা বাংলা একটু দেখেন তাহলে খেয়াল করে দেখবেন যে বাংলা হচ্ছে বর্ণ কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে স্বরবর্ণ এবং আরেকটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ইংরেজির পাশাপাশি বাংলাটা একটু পড়াই দিচ্ছি, হ্যাঁ। একটা হচ্ছে কি স্বরবর্ণ এবং আরেকটা হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ। এটা হচ্ছে কি বাংলা ক্ষেত্রে, ঠিক আছে? আমরা বাংলাটা শিখে নিলাম। ওটা হচ্ছে কতটি? স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ মিলে হচ্ছে টোটাল পঞ্চাশটি। টোটাল হচ্ছে কত? পঞ্চাশটি। স্বরবর্ণ হচ্ছে এগারোটি, স্বরবর্ণ হচ্ছে কতটি? এগারো, এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশ। এখন অনেকে ভাবতেছেন ইংলিশের মধ্যে বাংলা পড়াইতেছে কেন? সো আসলো যেহেতু বাই the by আমি হচ্ছে বলে দিলাম, আপনারা জানেন এটা, হ্যাঁ। এখন দেখেন ইংলিশে হচ্ছে আমরা ইংলিশে আমরা লেটার বলতে কি বুঝি? লেটার বলতে আমরা দেখলাম যে বর্ণ, ঠিক আছে? এখন দেখেন লেটারের একটা সংজ্ঞা আছে, একটু খেয়াল করে দেখেন। A letter is one of the written signs, ঠিক আছে, signs or symbols of an alphabet like A B C in English, ঠিক আছে? এখন এটার বাংলা কি? বাংলাটা হচ্ছে a letter is one of the written sign or symbols. একটা হচ্ছে লেখার সংকেত বা সিম্বল অর্থ কি? চিহ্ন, চিহ্ন। সিম্বল অর্থ হচ্ছে সংকেত বা চিহ্ন, হ্যাঁ চিহ্ন, যেটার দ্বারা আমরা হচ্ছে অ্যালফাবেট, অ্যালফাবেট বললাম না, অ্যালফাবেট অর্থ কি? আপনারা যে বর্ণমালা পড়ছেন মেবি বর্ণমালা, ইংলিশ অ্যালফাবেট কতটি? অ্যালফাবেট হচ্ছে twenty six, total twenty six alphabet, A B C D E F G etcetera, ঠিক আছে? এখন দেখেন বলা হয়েছে কি in English A B C in English, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে লেটারের ধারণাটা খুব ভালো করে শিখলাম যে লেটার হচ্ছে আমাদের অ্যালফাবেটের যে এক একটা পার্ট থাকে এ বি সি, একে আলাদা আলাদা ভাবে আমরা হচ্ছে লেটার বা বাংলায় বর্ণ বলে থাকি। এখন দেখেন এখানে বলা আছে কি, আমি আপনাদের বলে দিছি the English alphabet has twenty six letters A to Z. A থেকে জেড পর্যন্ত আমাদের ইংলিশ অ্যালফাবেটে কতটি বর্ণ আছে? ছাব্বিশটি বর্ণ, ঠিক আছে, টোয়েন্টি সিক্স। এখন আমাদের হয়তোবা বর্ণ সম্পর্কে ক্লিয়ার ধারণা হয়েছে, সো আমরা হচ্ছে একটু নিচে চলে যাব। দেখেন তারপর আপনারা খেয়াল করলে দেখবেন পরবর্তীতে কি আছে? অ্যালফাবেটস আর টু কাইন্ডস। এখন আপনারা দেখবেন যে অ্যালফাবেটস হচ্ছে কত প্রকার? আমাদের যে বর্ণমালা আছে, অ্যালফাবেট মানে কি? বর্ণমালা। বর্ণমালা আবার কত প্রকার? বর্ণমালা হচ্ছে দুই প্রকার, টু কাইন্ডস, ঠিক আছে? একটা হচ্ছে ভাওয়েল আর একটা হচ্ছে কি কনসোনেন্ট। ভাওয়েল কোনগুলো আমরা জানি কি ইংরেজিতে ভাওয়েল কতটি? এ, ই, I, O এবং হচ্ছে ইউ. এই পাঁচটা লেটারকে আমরা কি বলি? এই ফাইভ লেটার্সকে আমরা বলি কি ভাওয়েল, ঠিক আছে? এই ফাইভ লেটার্সকে আমরা কি বলি? ভাওয়েল। পরবর্তীতে কনসোনেন্ট দেখেন, এই পাঁচটা ব্যতীত অন্যগুলো অন্যগুলো যে লেটার্স আছে ওইগুলোকে আমরা কি বলি? কনসোনেন্ট। বোঝা গেছে? ছাব্বিশটা হচ্ছে টোটাল, তাহলে কনসোনেন্ট কতটি? টোয়েন্টি ওয়ান। বাকি একুশটিকে আমরা বলি হচ্ছে কনসোনেন্ট। এইগুলো আপনারা জানেন, তারপরেও আপনাদের হয়তো বা খেয়াল নাই, আমি হচ্ছে একেবারে বেসিক থেকে শুরু করছি। এবং এভাবেই আমাদের হচ্ছে পেইড কোর্স যেটা চলতেছে ওখানে হচ্ছে আমাদের গ্রামার গুলো পড়ানো হবে। সো আপনারা হচ্ছে ছাব্বিশ ব্যাচে যারা আছেন, সো কাইন্ডলি ক্লাসটা করবেন এবং ভাই কিভাবে পড়ায় সেটাও একটু দেখে নেবেন। এবং আমাদের কোর্সে যেহেতু ক্লাস চলমান এবং শুরু করেছি মাত্র, সো আমাদের কোর্সে আপনারা দ্রুত একটু এনরোল করে নেবেন। সো এই পর্যন্ত হয়তো আপনারা বুঝছেন, আমি একটু কমেন্ট গুলো পড়ি। তাইবা হাসান কমেন্ট করেছো, সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা তোমার? আর কাইন্ডলি আপনারা হচ্ছে ক্লাসে দ্রুত একটু জয়েন করেন, হ্যাঁ মাত্র পাঁচ ছয় জন হচ্ছে লাইভ ক্লাসে জয়েন করছেন, সো একটু কাইন্ডলি দ্রুত জয়েন করে ফেলেন। আর আপনাদের বলছি যে ক্লাসটা একটু শেয়ার দিয়ে রাখেন, ঠিক আছে? শেয়ার দেন আর ফ্রেন্ডদেরকে একটু কাইন্ডলি মেনশন করে দিবেন প্লিজ। ওকে, নেক্সট আমরা দেখি একটু, নেক্সট আমরা দেখি, এগুলো মুছে ফেলি। আমরা হচ্ছে দেখলাম ভাওয়েল আর কনসোনেন্ট দেখলাম। এখন আমরা একটু দেখবো, এবার আমাদের লেটারের পার্ট শেষ। এর এইবারে আমরা আসছি কোথায় দেখেন, এইবারে আমরা আসছি হচ্ছে ওয়ার্ডে। ওয়ার্ড অর্থ কি? ওয়ার্ড অর্থ আমরা সবাই জানি, হ্যাঁ ওয়ার্ড অর্থ কি? ওয়ার্ড হচ্ছে শব্দ, ঠিক আছে? এখন ওয়ার্ডটা আবার কিভাবে হয়? ওয়ার্ডটা হচ্ছে আমরা যে লেটার দেখলাম, একাধিক লেটার্স মিলে হচ্ছে কি হয়, একটা ওয়ার্ড গঠিত হয়, ঠিক আছে, যেটার একটা পূর্ণাঙ্গ অর্থ থাকে। তাহলে এই ওয়ার্ডের সংজ্ঞা কি আপনারা একটু দেখে নেন। ওয়ার্ডের সংজ্ঞা কি? A word is a single unit of language, অর্থাৎ কি ভাষার একটা সিঙ্গেল একক ইউনিট, that has, যেটার আছে মিনিং, অর্থ, যেটার অর্থ আছে, যেটার একটা পূর্ণাঙ্গ অর্থ আছে, and can be spoken or written, যেটা হচ্ছে বলা হয় বা লেখা হয়, ঠিক আছে। It is made up of one or more letters and is used to form sentences, ঠিক আছে। এই ওয়ার্ডটা কি একটা লেটার দ্বারাও লেখা হতে পারে বা মোর লেটার দ্বারাও লেখা যেতে পারে, এবং এটা কিভাবে ইউজ হয়? এটা ইউজ হয় হচ্ছে আমাদের ফর্মিং সেন্টেন্স, অর্থাৎ সেন্টেন্স গঠনের ক্ষেত্রে আমরা হচ্ছে কি ওয়ার্ড ব্যবহার করি। কারণ আপনারা জানেন পরবর্তীতে সেন্টেন্স আসতেছে, সো সেন্টেন্স আপনারা দেখবেন এবং আপনারা জানেন যে একাধিক ওয়ার্ড মিলে হচ্ছে একটা সেন্টেন্স গঠিত হয়। সো এই কথাবার্তাগুলো আমি দ্রুত বলে যাই। যেমন দেখেন, এডুকেশন একটা ওয়ার্ড, মাস্টার একটা ওয়ার্ড। সো মাস্টার দিয়েছি কারণ এই উদাহরণটা দেওয়ার সময় আমার মনে পড়ছিল আমার ডিপার্টমেন্টের ফ্রেন্ডরা হচ্ছে আমাকে অনেকে মাস্টার বলে ডাকে, আবার অনেকে স্যার বলে, ঠিক আছে? তো আমি মনে করলাম যে আমি হচ্ছে মাস্টারটা দিয়ে দিই। ওকে, রাইসা ইসলাম সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। কাইন্ডলি ক্লাসটা হচ্ছে শেয়ার করে দিবা, ওকে? আর হচ্ছে ফ্রেন্ডদেরকে কাইন্ডলি মেনশন করে দাও।